বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য খুব চমৎকার একটা বাটিক নিয়ে আসলাম। অনেকগুলো ধাপে কাজ করা আছে বাটিকটাতে, 80-80 বডির হবে। এবং এটার যে ধাপটা আছে দেখেন, মিডিলে যে প্রিন্ট প্রসেসটা আছে, বাটিক করা আছে, এটা হচ্ছে একরকম। তারপর এটা দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে চুনরির আদতে কাজ করা আছে এবং সাইড থেকে হচ্ছে আবার মাকড়সা প্রিন্ট করে যেখানে প্যানেলের মতো করে দেওয়া আছে। টোটাল আগে ড্রেসটা খুবই দারুণ দেখতে এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম। এটার মধ্যে হচ্ছে 8 থেকে 10টা কালার হবে, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এবং এই দেখেন কাপড়ের মান, টান দেওয়াতে হচ্ছে স্টিচ করতেছে, মানে এগুলো একদম প্রিমিয়াম কটন, যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কালারের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। সালোয়ারগুলো থাকবে সম্পূর্ণ 2.5 গজে এবং সলিডে, ঠিক আছে? সালোয়ারের কোনো প্রিন্ট প্রসেস থাকবে না। আর স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে, এগুলো চাইলে আপনারা সেমি গাউন, কুর্তি, সুন্নতি জামা আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। ওড়নাটা হবে ফুললি 2.5 হাত বহরের 5 হাত এবং সম্পূর্ণ নামাজি ওড়না, একদমই 100% কটনের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ ভেক্সি কটন হবে। এই যে দারুণ দেখতে দেখেন মাশাআল্লাহ, চারপাশের প্রিন্ট প্রসেসটা এবং মিডিলের যে চুনরির প্রিন্টটা, এক কথায় দারুণ একটা কালেকশন পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ কটনের মধ্যে, সামার স্পেশাল। বিশেষ করে এটার ফ্যাব্রিকটা এত দারুণ, এগুলো হচ্ছে আপনার অফিস ওয়্যার হিসাবে, ভার্সিটি ওয়্যার বা হচ্ছে আপনার যে কোনোভাবে আর কি স্কুল ওয়্যার হিসাবে নিতে পারেন, যে কোনো জায়গায় এগুলো স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। এবং কালারগুলো খুবই খুবই প্রিটি সব কালার থাকবে, পছন্দের শীর্ষে আছে এমন সব কালারগুলোই কিন্তু করা। এই যে সালোয়ার এবং ওড়না, এই হচ্ছে ওড়নাটা, এই যে। আর এগুলোর প্রাইসও থাকবে একদম রিজনেবল, ভেক্সি অরিজিনাল যে বাটিকগুলো আছে ন্যাচারাল বাটিক, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষে দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে বডিতে, তারপরেও কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা পাচ্ছেন। আর এ হচ্ছে ওড়নাটা, এটা অনিয়ন কালার ছিল। প্রতিটা কালারে কিন্তু দারুণ দেখতে। আমি যতটুকু ইয়ে করা যায় আর কি আপনাদেরকে দেখানো যায় এভাবে দেখাই দিতেছি। তারপরে যদি কারো আরো ভালোভাবে বুঝতে হয়, জানতে হয়, দেখতে হয়, সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? এবং আমি আবারও বলছি, ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো মানের, সম্পূর্ণ কটন ফ্যাব্রিকে করা আছে, সামারের জন্য এগুলো খুবই আরামদায়ক। আর সবগুলোর প্রাইসও কিন্তু সেম থাকবে, একই প্রাইসের, একই ডিজাইনের, একই ফ্যাব্রিকের। এগুলা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, একদম ফিক্সড প্রাইস। কালারগুলো দেখেন কত প্রিটি সব কালার এগুলোর মধ্যে যেগুলো করা আছে, এবং প্রতিটা কালারে কিন্তু দারুণ দেখতে এবং সম্পূর্ণ কালার গ্যারান্টি, কোনোটারই হচ্ছে আপনার রং কষ উঠবে না, ঠিক আছে? যে একটা রং আরেকটা ফেড হয় এমনটা হবে না। যদি একটা রং আরেকটা বসে কাপড় নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে প্রোডাক্টের পুরো টাকাটাই ফেরত পাবেন। এবং যদি আপনার প্রোডাক্টটা মেক করে নেন, বানায় ফেলেন, তারপরও অসুবিধা নেই, আপনারা চেঞ্জ নিতে পারবেন, ঠিক আছে? যেহেতু আমরা গ্যারান্টি দিয়ে দিতেছি যে এটা কালার উঠবে না।
আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। একদম ঘরে বসে থেকে ঢাকার মধ্যে যে আপু ভাইয়ারা নিতে যাচ্ছেন ক্যাশ অনে পেয়ে যাবেন, ফুল ক্যাশ অনে। ঢাকার বাইরে কন্ডিশনে নিতে হবে। এই হচ্ছে আরেকটা ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর এই কালারটাও, এই যে খুবই দারুণ দেখতে, স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন, অফিস ওয়্যার হিসাবে, ভার্সিটি ওয়্যার হিসেবে নিতে পারবেন। যে কোনো জায়গায় বাইরে বেরোনোর জন্য আরামদায়ক যদি কোনো কিছু খুঁজতেছেন তাহলে এটা আপনার জন্য। এই যে আর কোয়ালিটি হিসাবে কিন্তু একদম নামমাত্র একটা প্রাইসে পাচ্ছেন পুরো বাজেটের মধ্যে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে। Bornil Fashion কিন্তু একটি হোলসেল শপ, আমরা কিন্তু প্রাইসগুলো ওইভাবে নির্ণয় করে থাকি। এই যে আর বাটিকগুলো হচ্ছে গরমের জন্য যদি বেস্ট কিছু থাকে তাহলে সেটা বাটিক, এর থেকে আরামদায়ক গরমে আর কিছু হইতে পারে না। আর আরেকটা বিষয় হচ্ছে বাটিকটা অনেকে শখে পরেন, ট্র্যাডিশনাল একটা লুক থাকে বাটিকের মধ্যে এবং আরামের জন্য পরেন। তো এটার মধ্যে শখ আরাম দুইটাই রয়েছে। শখটা বলতে এটা যে ডিজাইনটা আছে খুবই সুন্দর একটা সিম্পলি ডিজাইন, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন, খুবই স্ট্যান্ডার্ড মার্জিত ডিজাইন। এবং কালারগুলো কিন্তু সবগুলো কালার কিন্তু খুব প্রিটি কালার, খুবই দারুণ দেখতে, চমৎকার সব কালার নিয়ে করা আছে, ঠিক আছে। তো প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন ড্রেসগুলো। যার যেটা ভালো নিয়ে নিতে পারেন। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, green স্বর্ণিকার 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।